ইস্তেগফারের ফজিলত কি? 6 নাম্বার ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সাক্ষী দেয়, কোন গোলাম যদি ইস্তেগফারের আমল করতে থাকেন, বেশি বেশি করে ইস্তেগফারের আমল যদি কোনো গোলাম করতে থাকেন, ওই গোলাম আর আল্লাহর সঙ্গে একটা বিশেষ সম্পর্ক তৈরি হয়ে যায়, একটা বিশেষ সখ্যতা তৈরি হয়ে যায়। ইস্তেগফারের ফজিলত কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, নবীজির হাদিস থেকেও জানা যায় যে ইস্তেগফার পড়লে 1 নাম্বার আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন, সুবহানাল্লাহ। 2 নাম্বার, রিজিক নাই, রিজিকের ব্যবস্থা করে দিবেন, সুবহানাল্লাহ। খেতে ফসল হয় না, 3 নাম্বার, খেতে ফসল হয় না, আল্লাহ ফসল দিয়া বরকত দান করে দিবেন। বরকত নাই, 4 নাম্বার, আল্লাহ বরকতের ব্যবস্থা করে দিবেন। 5 নাম্বার, বৃষ্টি নাই, আল্লাহ পাক বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। ইস্তেগফারের আরেকটি বড় ফজিলত হলো, যেই বান্দা দিনে এইভাবে 70 বার 100 বার করে ইস্তেগফার পড়তেই থাকবে, ওই বান্দা আর আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না। বান্দা দোয়া করবে, আল্লাহ পাক কবুল করে নেবেন। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ আর তার মাঝে কোনো কি থাকবে না, পর্দা থাকবে না। বান্দা হাত উঠাবে, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন, সুবহানাল্লাহ। ওই বান্দা মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। মুস্তাজাবুদ দাওয়া মানে এমন বান্দা যেই বান্দার দোয়া আল্লাহ পাক কি করে নেন, কবুল করে নেন। এই জন্য ইস্তেগফারের আমল আমরা করার চেষ্টা করব। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুন, সবাই পড়ে আমিন। তাহলে ইস্তেগফারের আমল, তাহলে ইস্তেগফারের কয়টা ফজিলতের কথা বলছি? 6টা। 6 নাম্বার ফজিলত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস সাক্ষী দেয়, কোন গোলাম যদি ইস্তেগফারের আমল করতে থাকেন, বেশি বেশি করে ইস্তেগফারের আমল যদি কোনো গোলাম করতে থাকেন, ওই গোলাম আর আল্লাহর সঙ্গে একটা বিশেষ সম্পর্ক তৈরি হয়ে যায়, একটা বিশেষ সখ্যতা তৈরি হয়ে যায়। ওই গোলাম মুস্তাজাবুদ দাওয়া হয়ে যান, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যায়। ওই গোলাম যদি আল্লাহর কাছে হাত তুলে কোনো কিছু চান, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক কবুল আর মঞ্জুর করে নেন, সুবহানাল্লাহ।